আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা ঢাকা থেকে কোথায় কোথায় যান?
আমাদের হচ্ছে ঢাকা যাচ্ছে, বরগুনা যাচ্ছে।
বরগুনা কত টাকা করে নিচ্ছেন?
আমাদের বরগুনা ভাড়া নিচ্ছে হচ্ছে আমরা 900 টাকা।
900 টাকা। বিআরটি কত নির্ধারিত কত টাকা?
আর বিআরটি কর্তৃক নির্ধারিত স্যার এটা সঠিক বলতে পারছি
না, চার্ট দেখান, চার্ট আছে তো,
স্যার। তো
বিআরটিসি চারটা আছে, চারটা কোথায়?
চার্টটা বের করেন।
চারটা দাও।
চার্ট আছে না?
কেউ নেই।
আমার কাছে তো লম্বা চার্ট আছে।
চার্জ ছাড়া আপনার টিকিটের দাম কিভাবে?
কত টাকা নিচ্ছেন?
900 টাকা।
900। আপনার কাছে কার্বন কপি আছে না টিকিটের?
তো এগুলো তো তালা মারা, মেইন লোক তো চলে গেছে, বাসে চলে গেছে, গাড়ি সকালে ছিল, সকালে গুলো চলে গেছে।
বের করেন। কোথায় গেছেন? মানে এখন আর উনি আসবেন না। আসবেন কখন? রাত্রে।
হ্যাঁ,
এখন তালাটা ভাঙেন, আপনি না ভাঙলে এখন আমরা ভাঙবো।
তো আমরা
চলে গেছে, এটা আপনার দায়িত্ব না?
ওটা স্যার টিকিটের কত
আপনি তো রাখবেন কাছে।
1100। তালাটা ভাঙেন দয়া করে, হয় খুলেন অথবা ভাঙেন। আমরা একটু মুড়িটা চেক করতে চাই। আপনার নামে তো কমপ্লেন আছে, কমপ্লেন আছে, বেশি টাকা নিচ্ছেন। আপনার নাম কি?
হচ্ছে মেয়েদের স্যার।
আপনি তো এখন দায়িত্ব আছেন, তাই না মেহেদি? আপনি তো এখন দায়িত্ব আছেন, কাছে আসেন। দেখেন তো এই টিকিটটা আপনাদের না অন্য কারো? এটা হ্যাঁ, কত টাকা নিয়েছেন যেন?
স্যার এটা আমাদের এখানে হচ্ছে 1100 টাকা দেয়।
1100 টাকা নিয়েছেন। কত নিয়েছেন? 1100 নিয়েছেন। আপনি কি বুঝতে পেরেছেন? বরগুনা। মোবাইল ফোন রাখেন, ওই টিকিট না, আরো অভিযোগ আছে। আপনি তো একজনের কাছে বিক্রি করেননি। জরুরি আসতে বলেন, অল্প সময় যদি আসতে পারে ওয়েল অ্যান্ড গুড। কয় মিনিট লাগবে?
5-7 মিনিট লাগতে পারে স্যার।
এটা কি ইয়ে হয়ে যায়, ফরিদপুর মাদারীপুর হয়ে যায়?
আচ্ছা, 5 মিনিট।
এটা হচ্ছে বরিশাল হয়ে বরিশাল
বরিশালে ঢাকা টু বরগুনা বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া 897। আপনি নিয়েছেন কত? 1100 টাকা।
এরকম আরো নিচ্ছে,
হ্যাঁ, সবার কাছে তো তাই নিয়েছে।
একজন দুজনের কাছ থেকে নেয় কেন ভাই?
একটু পাটুরিয়া দিয়ে যায় আর কি, পাটুরিয়া, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী।
পদ্মা দিয়ে যায়, পদ্মা।
হ্যাঁ,
হ্যাঁ, রুট নাম্বার হলো 217।
আচ্ছা হ্যাঁ, না বলেন কি, থামেন থামেন, কোনো
আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ভাড়া কত বিআরটিসি অনুযায়ী, বলছে 500।
না,
আমি বলছি আর 900 নিচ্ছেন কেন? বলছে কি লাস্ট স্টপেজের ভাড়া নেওয়া হচ্ছে। আমি যাবো চন্দ্রদিঘলিয়া, কিন্তু উনি খুলনার পরেও যে স্টপেজ আছে ওই স্টপেজ পর্যন্ত আমার ভাড়া হচ্ছে।
ও থামেন থামেন, আপনি এখানে লিখে দিয়েছে কোথায়?
শ্যামনগর তো সাতক্ষীরায়।
হ্যাঁ,
সাতক্ষীরা যাবেন কেন? আপনি কি চন্দ্রদিঘলিয়া?
আমি চন্দ্রদিঘলিয়া, হ্যাঁ হ্যাঁ, শেষের ভাড়াটা নেই।
তার মানে গোপালগঞ্জের আগে, গোপালগঞ্জের আপনার শেষের ভাড়া নিছে ইমাদ পরিবহন।
জি জি জি। অন্য সময় কত নেয়? অন্য সময়
না না, এই যেটা নিয়েছে এটা বিআরটিএ নির্ধারিত ভাড়া।
অন্য সময় আমি কখনো যাইনি। না, আমি ওনাকে জিজ্ঞেস করছি, উনি বলছে বিআরটি হলো 500, কিন্তু উনি আমার কাছে 900 নিচ্ছে। আমি বলছি তাহলে 900 নিচ্ছে কেন? তখন বলছে কি আমরা লাস্ট স্টপেজের ভাড়া
এটা কি আপনার এসি টিকিট?
না না, এসছি না।
এসি না, নন এসি?
ওটা ওই যে পুরাটার ভাড়া ধরছে
নন এসি।
তাহলে তো বেশি নিয়েছে।
যে
হ্যাঁ, লাস্ট স্টপেজ, লাস্ট স্টপেজের ভাড়া নিয়েছে। ঠিক আছে, আমরা দেখি।
চন্দ্রদিঘলিয়া তো আপনার ইয়েতে গোপালগঞ্জের।
গোপালগঞ্জ, গোপালগঞ্জের থেকে আগে।
তাহলে 897 ভাড়া নিয়েছেন হচ্ছে 1100। এটা অপরাধ হয়েছে না হয়নি বলেন? অপরাধ হয়েছে। কত লেখেন, নাম লেখেন।
কাউন্টারে এখানে তো মানে মেইন যে উনি হচ্ছে টিকিট বিক্রি করে, মেইন উনি আলাদা, উনি আসতেছেন।
আসতেছেন? আচ্ছা আসুন। কত দূর? কত দূর?
ওগুলো তো আসতেছে।
কত সময় লাগবে আর? দেখেন, আপনি আসছেন তো, আপনি এখানে আছেন কেন?
আমি আসছি।
আপনি উনি উনি তারপর আসেন।
চুপ করে দাঁড়িয়ে আছেন কেন?
দেখেন তো এটা হলো,
ওদিক দিয়ে ঢোকেন, ওদিক দিয়ে ঢুকে আসেন।
ঢুকেন, এপার দিয়ে ঢুকেন, যান।
চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন? কারবারে সারা শব্দ দিচ্ছেন না যে চুপ করে দাঁড়িয়ে আছেন। এটা খোলেন তো।
আপনি এগুলো তো বিক্রি করছেন কেন?
হ্যাঁ,
আমাদের
এত দামে কতগুলো বিক্রি করছেন?
1100, আমাদের কুয়াকাটার গাড়িতে আমরা 1100 টাকা ডাইরেক্ট কুয়াকাটা পর্যন্ত যে আমাদের গাড়িটা যায়, এটা আমাদের 1050 টাকা রেট, আমরা 50 টাকা।
হ্যাঁ, লিখে দিয়েছেন টিকিটের গায়ে কি বলেন তো?
পারবো না।
লিখে দিয়েছেন কি?
বরগুনা।
বরগুনা।
তো কুয়াকাটা টিকিট রাখবেন কেন?
এটা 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 তাহলে মিস্টেক হতে পারে।
মিস্টেক হয়ে গেছে। আর আইনের ভাষায়
মিস্টেক হয় আপনাদের। হ্যাঁ,
মিস্টেক হচ্ছে এখানে আইনের ভাষায় অপরাধ। দেখেন আপনাকে দেখাই, দেখেন তো কি লেখা আছে? বরগুনা লেখা আছে না? বরগুনা লেখা আছে।
পড়ে শোনান একটু।
জি, বরগুনা লেখা আছে।
কত টাকা নিয়েছেন লেখা আছে?
1100 টাকা।
1100 টাকা।
আপনার বরগুনার ভাড়া হলো 897 টাকা সরকারি রেট।
897। অপরাধ হয়েছে 897। নিয়েছেন কত?
1100 টাকা।
তাহলে 203 টাকা বেশি নিয়েছেন পার প্যাসেঞ্জার। অপরাধ হয়েছে,
না, পার প্যাসেঞ্জার তো একরকমের ভাড়া হয় না আমাদের।
আরো বেশি নিয়েছেন অন্যদের কাছ থেকে,
না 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 না, আরো বেশি দিয়ে কেউ টিকিট কাটবে। আমাদের ম্যাক্সিমাম যাত্রী তো রেগুলার যাত্রী, তারা সবসময় আমাদের গাড়িতে যাতায়াত করে।
এই জন্য বেশি নেন সবসময়।
না না, সবসময় বেশি কেন নিব? আমাদের এখান থেকে ভাড়া 800 টাকা।
ঈদের আগে কত নিতেন, এখন 1100 করলেন কেন?
এখন আমাদের গাড়ি তো এদিক থেকে শুধু যাচ্ছে, ওদিক থেকে কোনো যাত্রী আসতেছে না।
এই জন্য বেশি নিচ্ছেন,
এক সাইড যাত্রী হইতেছে।
এক সাইড যাত্রী হইতেছে,
জি না, 1600 টাকা কেন নেবো?
তাহলে 1600 টাকা নিতেন।
1600 টাকা বললে কি দিবে যাত্রী?
এক সাইড যেহেতু আপনি এক সাইড নিচ্ছেন,
যাত্রী তো আর 1600 টাকা ভাড়া দিবে না।
যাত্রী তো বিপদে পড়ে গেছে। 16,000
না,
তাই তো বললাম।
বললেও যিনি যাবেন যেতে হবে।
যাত্রী বিপদে পড়ে যায়, গাড়ি তো আরো হাজার হাজার গাড়ি আছে।
ওই যে আরেকজন মহিলা করতেছেন দেখলাম,
আপনারা তো সারা বছরই ব্যবসা করেন, করেন না?
জি করে
তাহলে সবসময় লাভের ইয়ে, আবার ফেরত আসার সময় তো ওদিক থেকে ভর্তি হয়ে আসবে ঈদের পরে।
আসবে। এখন তো
এভাবে তো ব্যালেন্স করতে হয়, এবং আইনে এরকম কোনো আলাদা করে বলা নেই যে আপনার এক সাইড থেকে ফাঁকা আসলে আপনি আরেক সাইডে দাম ভাড়া বেশি নিতে পারবেন।
এটা তো দ্বিগুণ তিনগুণ,
আর এই যে ওখানে যে ভাড়া লিখছেন, ওখানে তো ওই যে বরগুনার ভাড়া লেখা নাই দেখা যাচ্ছে,
এটা
বরগুনা লেখেন এখানে।
মাদারীপুর, কালকিনি।
এটা এটা সার্বিক পরিবহনের ভাড়া স্যার।
আপনাদের ইয়ে কোথায়, মূল্য তালিকা কোথায়?
আপনার তালিকা কোথায়?
আমাদের না, আমাদের মূল্য তালিকাটা আসলে
ইমরান ট্রাভেলস
আরেকটি অপরাধ, এটি আরেকটি অপরাধ করেছেন। এই যে মূল্য তালিকা দেননি, এইটি আরেকটি অপরাধ হয়ে গেছে। একটি নিয়েছেন বেশি,
এটা আসলে আমাদের জানা নেই,
এই জানা নেই, আরেকটি অপরাধ।
জানা নাই, এটাও আরেকটা অপরাধ, ঠিক আছে?
এটা আমাদের ম্যাক্সিমাম কাউন্টারই তো নাই আসলে, আমাদের মেইন কাউন্টারগুলো আছে, যেমন সায়দাবাদে, তারপরে গাবতলীতে, ওইগুলো আছে।
আপনি আছে ওখানে, তাহলে ওখান থেকে আপনারা জানাই নেই যে মূল্য তালিকা থাকতে হবে। এই দায় কার এখন, এই ভুলটা কার হয়েছে? আপনারা পরিচালনা করছেন, আপনাদেরই তো এটা দায়।
অ্যাকচুয়ালি আমারই হয়েছে।
আর আপনি এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট, আপনাকে তো এগুলো জানতে হবে, জানতে হবে না?
জি
জেনে বুঝে দায়িত্ব নিয়ে আপনাকে এখানে টিকিট বিক্রি করতে হবে। এই গাড়ি ব্যবসার সাথে কি কি লাগবে
জি
সেটার ব্যবস্থা রায় দিয়ে দেন, টানেল বন্ধ থাক
তাহলে আপনার কাছে অপরাধ মনে হচ্ছে না?
আচ্ছা, টিকিট প্রতি এই টিকিটে 200 টাকা ভাড়া বেশি নিয়েছে।
203 টাকা বেশি নিয়েছেন।
এবং মূল্য তালিকাও নাই।
আপনাকে সতর্ক আর করবেন কিনা এখন থেকে কি করবেন?
এখন থেকে যে রেটটা আছে।
সপ্তাহে রেটটা জোগাড় করবেন বিআরটিএফ
মূল্য তালিকা দিবেন এবং ওই রেটের ভিতরে থাকবেন। বিআরটিএ নির্ধারিত যে ভাড়া, এই ভাড়ার ভিতরেই আপনি নিতে হবে। এটা দিবেন?
নিতে বাধ্য,
মূল্য তালিকা এখনই দিবেন।
জি।
আপনাকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললেই বাড়িয়ে দেবো,
অনাদায়ে প্রতিষ্ঠান বন্ধ থাকবে।
যত বলবেন তত বেড়ে যেতে থাকবে, কথা বললেই বেড়ে যাবে।
রায় হয়ে গেছে, জরিমানা পরিশোধ করেন।
দ্রুত পরিশোধ করেন।